আপনারা কোনো সময় চৌরাস্তায় কখনো বাড়ি করবেন না। যদি জমি কিনে বাড়ি করেন, তার মধ্যে যদি আমি এর আগের ভিডিওতে বলেছি যে দেখবেন হাড় ওই বিড়াল পুঁতে রাখে, কুকুর পুঁতে রাখে, মরে গেলে পুঁতে রাখে, যে পচে যায় তো, বা পোষা কুকুরকে ওরকম মাটি খুঁড়ে পুঁতে রাখে, তাহলে ওরকম হাড় অত্যন্ত মানে মানে বাড়ি করলে মানে ভৌতিক ঘটনার সৃষ্টি করবে এই জায়গায়। সুতরাং বাড়ি খোঁড়ার পরেই, জমি খোঁড়ার পরেই এটা বোঝা যাবে। আর তারপরে হচ্ছে চৌরাস্তার ধারে কখনো ফ্ল্যাট কিনবেন না, কখনো বাড়ি কিনবেন না। সামনে ল্যাম্পপোস্ট থাকলে সেখানে কিনবেন না। আর সামনে যে ব্রিজ শুরু হচ্ছে সেই জায়গায় কিনবেন না। কোনো মদের দোকান, কোনো মাংসের দোকান, এরম জায়গায় কখনো বাড়ি কিনবেন না। খুব মানে নেগেটিভ পাওয়ার আপনার ঘরে প্রবেশ করতে খুব সুবিধা হয়। আর বাড়ি থেকে একটু দূরে হলেও যাতে শ্মশান থাকে, সেইখানে কখনো ঘর বাড়ি কখনোই কিনবেন না বা জমি কিনবেন না। দেখতে অত্যন্ত সুন্দর লাগে, কিন্তু কিনে যখন বাড়িটা করবেন তখন বুঝতে পারবেন। আর ওই নিচে কয়লা অনেকে টুকটাক করে রাখে, কয়লা টয়লা দিয়ে ভেতরে টুকটাক করে রাখে, ওই জন্য ওই জায়গাটা কিনতে নেই।